আসসালামু আলাইকুম, আখি স্যানিটারির নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আখি স্যানিটারি মানেই নতুন পণ্য, নতুন টাইলস, নতুন সিরামিক্স। আপনি যদি নতুন টাইলস করতে চান অথবা টাইলস করার চিন্তা করেছেন অথবা টাইলস করা শুরু করেছেন, সবার জন্যই আজকের এই ভিডিও। কারণ আজকে আমরা আপনাদেরকে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস দেখাবো, যেগুলো এই বছরের আবারও নতুন ডিজাইন সাজে সজ্জিত হয়েছে এবং আখি স্যানিটারিতে সেই টাইলসগুলো কোন অবস্থায় আছে, কোন ডিসপ্লেতে আছে, কোন টাইলস কোন রকম, দাম কি রকম হবে, আসলে আপনারা এই টাইলসটি ব্যবহার করে কতটা উপকার পাবেন অথবা কতটা অপকার হবে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবে আমাদের আজিজুল হক। আমরা চলে যাব আমাদের আজিজুল হকের কাছে। যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং সহযোগিতার ভিডিও সর্বপ্রথম চলে যাবে আপনার কাছে। এখন আমরা চলে যাব আজিজুল হকের কাছে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজিজুল হক কিন্তু ওখানে আছে। এখন আমরা তার কাছ থেকে জানবো কোন টাইলস কোন ধরনের এবং কোন টাইলসগুলো সবচেয়ে নতুন এসেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আসলে আপনার এখানে আজকে কোন টাইলসগুলো নতুন এসেছে?
সবগুলো টাইলসই নতুন।
তো আসলে আমাদের যারা টাইলস কিনবে তাদের জন্য একটু সবচেয়ে সহজ করে দিন, কোন টাইলস কোন রকম কোন কোম্পানির, এই বিষয়টা একটু আপনি যদি খুব ভালোভাবে সহজ করে দিতেন খুবই ভালো হতো। কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথমে যে টাইলসটি দেখতে পাচ্ছেন এটা আপনার কালারফুল টাইলস।
হ্যাঁ, আসলে কালারফুল টাইলস আমরা দেখতে পাচ্ছি,
দেখতে আপনার সবুজ কালারের মধ্যে আপনার টাইলসটা। আর এটা আপনার হলো ন্যানো পালিশ টাইলস। এটা আপনার হলো সাইজ হলো চব্বিশ চব্বিশ,
চব্বিশ চব্বিশ সাইজ এটা না?
সাইজ চব্বিশ চব্বিশ। আর কোম্পানি হলো আপনার এবিসি কোম্পানি। আর এটা আপনার, হ্যাঁ, এটা প্রতি স্কোয়ার ফিট পড়বে পঁচাশি টাকা।
এবিসি কোম্পানির এটা। এটা প্রতি স্কোয়ার ফিটের দাম হচ্ছে কত? পঁচাশি টাকা।
নিচে যে টাইলসটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার সবুজ কালারের আকাশি মেঘলা।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি।
আর আপনার ডিজাইনটা কিন্তু আপনার সমুদ্র সৈকতের যে ঢেউটা আসলে যেরকম হয় তীরে এসে, সেই ডিজাইনটা কিন্তু এই টাইলসে ফুটে উঠেছে। এবং এটা হলো আপনার nano mirror glass tiles,
কারণ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু ন্যানো মিরর গ্লাস টাইলস, অর্থাৎ হাই গ্লোসির একটা টাইলস।
high gloss এটা আপনার।
হ্যাঁ,
আর এটা আপনার হলো সাইজ হলো চব্বিশ চব্বিশ সাইজ, চব্বিশ চব্বিশ সাইজ।
এটার সাইজ চব্বিশ চব্বিশ।
কোম্পানি আপনার হলো এবিসি সিরামিক্স। আর এটা প্রতি স্কোয়ার ফিট পড়বে আপনার হলো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা প্রতি স্কোয়ার ফিট। এখন আমরা উপরে যেটা দেখলাম ওটা কত? ওই যে যেটা এবিসি দেখালেন সবুজ, ও দুটাই এবিসি।
এটাও এবিসি, এটাও এবিসি, দুটাই দুটাই আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পেঁয়াজ দেখুন এই টাইলসটি কিন্তু চমৎকার ডিজাইন, সমুদ্র সৈকতের ঢেউ এসে যেমন কিনারায় লাগে ঠিক তেমন ডিজাইন টাইলস কিন্তু এটা।
আপনারা দেখলেন অনেক ভালো টাইলস। এখন তার উপরে যে এটা যে দেখতে পাচ্ছি এটা,
এটা আপনার দেখতে পাচ্ছেন সাদার উপর গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ অবশ্যই চমৎকার একটা গোল্ডেন কালার আপনারা দেখতে পাচ্ছেন।
গোল্ডেন কালারটা দেখেন, আপনার কালার একদম মার্বেল শেড করছে।
এটা মার্বেল কালার আপনারা দেখতে পাচ্ছেন, সাদার উপরে গোল্ডেন।
এটা সাদার উপর গোল্ডেন,
দূর থেকে যেন দেখে মনে হবে টাইলসটা ফাটা ফাটা অবস্থায় আছে, এরকম লাগবে।
ফাটা ফাটাও। এটারও সাইজ আপনার চব্বিশ চব্বিশ সাইজ।
এটার সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ,
আর এটার কোম্পানি হলো আপনার এক্স সিরামিক্সের,
এক্স সিরামিক্সের এটা।
এক্স সিরামিক্সের
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা এক্স সিরামিক্সের চমৎকার একটি টাইলস এবং বাইটটা বেশ ভালোই লাগছে আমার কাছে।
সাদার উপরে গোল্ডেন মার্বেল শেড।
হ্যাঁ, সাদার উপর গোল্ডেন একটি মার্বেল।
আর আপনার এটা হলো পিজিবিটি সিরিজের আপনার চব্বিশ চব্বিশ।
এটার দাম কত হবে?
এটা পার স্কোয়ার ফিট পড়বে আপনার হলো নব্বই টাকা।
পার স্কোয়ার ফিট হলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
ভিউয়ার্স ভালোভাবে দেখুন, এই চব্বিশ চব্বিশ সাইজের টাইলসটার দাম কিন্তু হচ্ছে নব্বই টাকা স্কোয়ার ফিট। তার নিচে যেটা দেখতে পাচ্ছি এই যে এটা,
নিচে যেটা দেখতে পাচ্ছেন এটার সাইজ চব্বিশ চব্বিশ মার্বেল শেড।
হ্যাঁ মার্বেল শিট। ভিউয়ার্স দেখুন,
দেখতেই পাচ্ছেন মার্বেল শেডের ডিজাইনটা করা রয়েছে টাইলসের উপর।
হুম
আপনার যে মার্বেল যে টাইলসটা কাটলে যেরকম আপনার যে ডিজাইনটা বের হয় ঠিক সেরকমই এই টাইলসের উপর ডিজাইনটা করা হয়েছে। মনে হচ্ছে পাথর ফাটা, এদিকেও ফাটা এদিকেও ফাটা।
অবশ্যই, হ্যাঁ
এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা আপনার হলো পিজিবিটি সিরিজের এক্স সিরামিক্সের চব্বিশ চব্বিশ সাইজ,
চব্বিশ চব্বিশ সাইজ। এটাও তো হাই গ্লোসি হবে না, এটাও কিন্তু হাই।
এটাও হাই গ্লোসি। এটা প্রতি স্কোয়ার ফিট পরে আপনার নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকার কালারের লাইটটাও বেশ ভালো লাগছে। অনেকেই লাইট কালারটা পছন্দ করে এবং লাইট কালারটা ভালো থাকার কারণে আপনার মানে রুমের সৌন্দর্যটা কিন্তু বাড়বে। এটা এটার দাম কত যেন বললেন?
হ্যাঁ, নব্বই টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে নব্বই টাকা Square feet.
স্কোয়ার ফিট। হ্যাঁ,
সেটাও নব্বই টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। এই যে তার পাশে আর একটা দেখতে পাচ্ছি
তারপর এটা আপনি দেখতে পাচ্ছেন হলো সাদার উপর গোল্ডেন।
সাদার উপর গোল্ডেন এবং মার্বেল, তো এটাও নাকি থ্রি ডি প্রিন্ট, এটাকে থ্রি ডি প্রিন্ট বলে।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট আপনার মনে হচ্ছে আপনার এগুলো ভাসতেছে, রিংগুলো ভাসতেছে।
হ্যাঁ অবশ্যই
এই ডিজাইনটা আপনার টাইলসের ভিতরে মনে হচ্ছে যে এখানে পা দিলে মনে হচ্ছে এখানে গর্ত করা আছে, এরকম ডিজাইন। এটা আপনার থ্রি ডি প্রিন্ট, আপনি ক্যামেরায় দেখতেই পারছেন, কিন্তু এদিকে থ্রি ডি প্রিন্টের মধ্যে গর্ত করা রয়েছে এরকম, কিন্তু কিন্তু আপনার প্লেন।
এটাও থ্রি ডি প্রিন্ট ভিউয়ার্স দেখুন। হ্যাঁ থ্রি মনে হচ্ছে গর্ত আছে, হ্যাঁ কিন্তু প্লেন, আপনার মনে হবে যেন গর্তে পা রাখছে, কিন্তু গর্ত না, কিন্তু এটা এত সুন্দর একটা থ্রি ডি প্রিন্ট মডেল।
হ্যাঁ, সোনালী কালারের থ্রি ডি প্রিন্টের আপনার
হুম চমৎকার গোল্ডেন কালারের সঙ্গে হোয়াইট আছে, তারপরে হচ্ছে আবার এত সুন্দর লুকটা করেছে মার্বেল, মার্বেল টাইল যেটাকে বলা হয়।
মার্বেল শেড।
মার্বেল টাইলসটা কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকে মানুষ। ভালোভাবে দেখুন, মনে হবে গর্তে পাড়া দিচ্ছেন, কিন্তু তা নয়।
এটাও আপনার এক্স সিরামিক্সের,
এটাও এটাও এক্স সিরামিক্সের না,
এটাও এক্স সিরামিক্সের এক্স মনিকা।
এক্স মনিকা। দাম কত হবে এটার?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে নব্বই টাকা স্কোয়ার ফিট,
প্রতি স্কোয়ার ফিটের দাম কিন্তু নব্বই টাকা স্কোয়ার ফিট। এটা তাহলে এক পিসের দাম হবে হচ্ছে আপনার চারশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পিস হবে না, এক পিসের দাম তিনশো ষাট টাকা আপনি নিতে পারবেন।
চার তিনশো ষাট টাকা পিস, তিনশো ষাট টাকা, তিনশো।
তার নিচে একটা রয়েছে দেখতে পাচ্ছি,
এটা আপনার দেখেন টাইলসটা অনেক সুন্দর, মেঘের
হ্যাঁ, মেঘের দৃশ্য দেখতে পাচ্ছি।
মেঘের দৃশ্য এবং মার্বেল শেডের মাঝখান দিয়ে কিন্তু সোনালী কালার করছে, এই যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গোল্ডেন কালার আছে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই
এটা টাইলসটা হাই গ্লোসি,
এটাও high glossy tiles,
high glossy x সিরামিক্সের চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ টাইলস। এটাও বেশ ভালোভাবে দেখুন, আপনাদের জন্য কিন্তু খুব ভালোভাবে দেখানো হচ্ছে এই টাইলসটা, আপনি খুব ভালোভাবে দেখছেন।
হুম,
এটাও চব্বিশ চব্বিশ সাইজের একটি হাই গ্লোসি টাইলস। এটার দাম কত হবে?
এটা আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট।
এটাও নব্বই টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে কিন্তু আখি স্যানিটারি থেকে নিতে পারবেন। এই যে তার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে তো চারটি টাইল একসঙ্গে আছে না, দুটো টাইলস, দুটো টাইলস একসঙ্গে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
না, দুটো টাইলস আছে।
এই যে এটা, এটা কিন্তু দুটো টাইলস একসঙ্গে আছে। এই যে দেখুন, হ্যাঁ এইখান থেকে এইখান থেকে ভিউয়ার্স এই উপর পর্যন্ত কিন্তু এখানে দুইটি টাইলস একসঙ্গে আছে।
এটাও দেখেন, এটা একই।
এটার সাইজ কত?
এটা সাইজ আপনার চব্বিশ চব্বিশ,
এটার সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ এবং এটাও glossy, high glossy tiles তো না, এবিসি সিরামিক্সের টাইলস।
high গ্লোসি এবিসি সিরামিক্সের।
এটার দাম কত?
এই সপ্তাহে নতুন টাইলস এটা আপনার এবিসি সিরামিক্সের।
হ্যাঁ, এ সপ্তাহের নতুন টাইলস পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটা আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট ফিট।
ভিউয়ার্স দেখুন পঁচাশি টাকা স্কোয়ার ফিট এবং এই টাইলসটাই কিন্তু কোথায় জোড়া আছে আপনি কিন্তু ধরতে পারবেন না। এখানে দুইটি টাইলস একসঙ্গে রাখা আছে, আপনি ভালোভাবে দেখুন এখানে দুইটি টাইলস একসঙ্গে আছে। এটার দাম হচ্ছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট এবং হাই গ্লোসি। তার পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা আপনার এবিসি সিরামিক্সের
এটাও এবিসি সিরামিক্সের টাইলস দেখতে পাচ্ছেন। এই যে এবিসি সিরামিক্সের টাইলস, এটার সাইজ কত?
চব্বিশ চব্বিশ,
এটার সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ এবং হাই গ্লোসি টাইলস, মেঘের দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। এবং এই টাইলসটির দাম কত হবে?
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে কিন্তু এই টাইলসটি নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আপনি এতক্ষণ যতগুলো টাইলস দেখলেন সবগুলো কিন্তু এই সপ্তাহের নতুন টাইলস। তার ভেতরে রয়েছে কিন্তু সমুদ্রের পাড়ে ঢেউ লাগার টাইলস। এই ধরনের টাইলস যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই চলে আসবেন আখি স্যানিটারি, এসবি টাওয়ার, বনোয়ারি নগর বাজার, ফরিদপুর, পাবনা। এখানে আসলে এই টাইলস সহ আরও বিভিন্ন design tiles, ceramics, electric, electronics পণ্য, প্লাস্টিকের এবং কাঠের দরজা সহ আপনাদের স্বপ্নের সুন্দর বাড়ি গড়ার জন্য প্রয়োজনীয় পণ্য এখান থেকেই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।